আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Pothe Ghate YouTube channel থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অল করে রাখবেন। আর আমাদের দোকানটা হলো Tanisha boutique, Eastern Mallika shopping complex. আমাদের দোকান নাম্বার হলো 3-এর 45, 3-এর 45। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু ড্রেস আপনারা দেখতে পাবেন। সর্বপ্রথম আমরা কারচুপি কাজের মধ্যে ড্রেসগুলো দেখাবো আপনাদের। এই ড্রেসটা কালার থাকতেছে তিনটা কালার, কারচুপি কাজের মধ্যে সম্পূর্ণ হ্যান্ড স্টিচ থাকতেছে, হাতে বাটন দেওয়া থাকতেছে, সম্পূর্ণ জামাটায় হ্যান্ড স্টিচে কাজ করা থাকতেছে, হ্যান্ড ওয়ার্ক করা, হাতের কাজ করা। আর এটা থাকতেছে পাজামাটা হলো জামার সাথে ম্যাচিং করা, পাজামাটাও ডিজাইন করা, ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, বিশাল বড় একটা নামাজি ওড়না দিয়ে। চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1650 টাকা, কারচুপি কাজের মধ্যে 1650 টাকা দিয়ে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এটা তিনটা কালার থাকতেছে, তিনটা কালারই আপনার জন্য দিয়ে দিচ্ছি। এটা হলো মিষ্টি কালার, দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ হাতের কাজ করা, সেলার ওড়না বরাবর ম্যাচিং করাই থাকবে জামার সাথে। এটা আরও সুন্দর একটা কালার থাকতেছে, এই যে ভায়োলেট কালারের মধ্যে দেখেন চমৎকার ড্রেস, মাত্র 1650 টাকা দিয়ে, মাত্র 1650 টাকা। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। ড্রেস এখন যেটা দেখাবো এটাও কারচুপির মধ্যে দেখেন, এই ড্রেসটাও দেখেন কারচুপির মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, দেখেন খুবই সুন্দর। এটারও স্যালার ওড়নাটা থাকতেছে জামার সাথে ম্যাচিং করা, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, প্রাইস 1650 টাকা। গর্জিয়াস একটা ড্রেস 1650 টাকা। এটার আরও একটা ডিজাইন থাকতেছে বটল গ্রিনের মধ্যে, এই দেখেন বটল গ্রিন, এটাও কিন্তু হাতের কাজ করা থাকতেছে। আমরা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটারও সুন্দর করে এটা র্যাফেল করা থাকতেছে, এই সম্পূর্ণ জামাটায় হাতের কাজ করা, মিরর বসানো, আয়না বসানো থাকতেছে, সুন্দর করে কাজ করা থাকতেছে, চমৎকার ড্রেস। এটা থাকতেছে বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, বটল গ্রিনের মধ্যে বিশাল বড় ওড়না দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা, পাজামাটা পেয়ে যাচ্ছেন হলো জামার সাথে ম্যাচিং করা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা, কারচুপি কাজ দিয়ে 1650 টাকা। চলে যাচ্ছে পরের কালেকশনে। এখন দেখাবো আরং কটন দিয়ে ড্রেসটা থাকতেছে, আরং কটন দিয়ে খুবই সুন্দর, খুবই সুন্দর আরং কটন দিয়ে সম্পূর্ণ জামাটা কাজ করা থাকতেছে। দেখেন আরং কটন দিয়ে খুবই সুন্দর করে। এটা কিন্তু ওড়নাটা জামার সাথে কন্ট্রাস্ট করা পাবেন। জামার ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়নার মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে বিশাল বড় নামাজি ওড়না, ওড়নাটা আপনার জামার ব্লকের সাথে কন্ট্রাস্ট করা থাকবে, কন্ট্রাস্ট করা, আর স্যালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা। এই সুন্দর ড্রেসটা 1150 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। 36 থেকে 46। এটা আরও সুন্দর একটা ডিজাইন থাকতেছে, দেখেন এটা হলো খুব সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে বিস্কিট বা পোড়া বিস্কিট কালার আমরা বলে থাকি। দেখেন খুব সুন্দর করে কাজ করা থাকতেছে পুরো জামাটা। এটা 46 পর্যন্ত সাইজ আছে। ওড়নাটা খুব সুন্দর একটা বিস্কস কটন দিয়ে বিশাল বড় নামাজি ওড়না, দেখেন খুবই সুন্দর। এটা থাকতেছে স্যালোয়ারটাও জামার সাথে কন্ট্রাস্ট করা, প্রাইস 1150 টাকা। আর ভিডিওটা আমরা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।